তো হ্যালো হ্যাকার বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে Hidden Wiki Access করতে পারি। Hidden Wiki হলো ডার্ক ওয়েবের একটি বড় ডিরেক্টরি যেখান থেকে অনিয়ন লিঙ্ক পাওয়া যায়। তো কথা না বাড়িয়ে শুরু করি। তো প্রথমত Hidden Wiki Access করতে গেলে আমাদের লাগবে হচ্ছে টর ব্রাউজারটা। আর এই টর ব্রাউজারটা কিভাবে ডাউনলোড করবেন এটা আমার আগের একটা ভিডিওতে বলে দেওয়া আছে। ভিডিও লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্স অথবা আই বাটনে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো আমি টর ব্রাউজারটা ওপেন করছি। Tor Browser ওপেন করার পর আমরা হচ্ছে এই কানেক্ট বাটনে ক্লিক করব। কানেক্ট বাটনে ক্লিক করার মাধ্যমে আমরা টর নেটওয়ার্কের সাথে যুক্ত হব। আপনার কিছু সময় কিছুক্ষণ সময় নিতে পারে। আমি যেহেতু একটু আগে অ্যাক্সেস করেছিলাম এর জন্য হচ্ছে আমারটা সময় নেয়নি বেশি। তো এখানে এসে আমরা লিখব হচ্ছে, তো এই ইন্টারফেসটা হচ্ছে আপনার টর ব্রাউজারের। এখান থেকে আমাদের এই যে এখান যে সার্চ বারটা দেখতে পাচ্ছেন, এখানে ডাক ডাক গো কানেক্ট আছে। তো আমরা ডাক ডাক গো এ গিয়ে সার্চ অপশনে ডাক ডাক গো কানেক্ট করা হওয়ার পর আমরা সার্চ অপশনে গিয়ে লিখব D D hidden H sorry H I D D E N hidden W I K I the Hidden Wiki, then press enter. Press enter করার পর আমরা এখানে অনেকগুলো সাইট দেখতে পাবো। তো এইসব সাইটে গেলেও আপনি দেখতে পারবেন, কিন্তু উপরে যে সাইটটা আসবে এটার মধ্যে ক্লিক করবেন, বা ওইখানে যে কোনো একটা সাইটে ঢোকার পরে এখান থেকে আমরা হিডেন উইকির অরিজিনাল লিঙ্কটা নেব। হুম এইখানে আসার পর আমরা একটু নিচে যাব। এখানে দেখতে পারবেন যে Hidden Wiki new Hidden Wiki দুই হাজার উনিশ আছে এটা। তারপরে হচ্ছে ওল্ড Hidden Wiki যেটা আছে এটাও আছে। তো আমরা নিউ ভার্সনে চলে যাব, এখানে ক্লিক করলাম। তো এখান থেকে হচ্ছে আপনার হিডেন উইকির অরিজিনাল যে ইন্টারফেসটা, হ্যাঁ এই যে দেখেন এটা হচ্ছে হিডেন উইকির অরিজিনাল পেজ। হ্যাঁ, এখানে অনেক ধরনের সার্ভিস আছে, আপনি অনেক ধরনের সার্ভিস পাবেন। তো এখান থেকে আপনারা চাইলে যে কোনো লিঙ্কে ঢুকতে পারেন। দেখি দেখতে পাচ্ছেন? তো এইখানে আসার পর নিউ Hidden Wiki ইউআরএল দেওয়া আছে এখানে।
তো এইখানে থেকে হচ্ছে আপনারা যে কোনো জিনিস ইউজ করতে পারেন। তো আমি আরেকটা কথা বলে নেই, এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা। এই ভিডিওর দ্বারা যদি কোনো কেউ ইলিগাল কাজ করেন বা কোনো অপরাধের সাথে জড়িয়ে যান তাহলে আমি বা আমার চ্যানেল কেউ দায়ী নই। এটা শুধুমাত্র শিক্ষামূলক কন্টেন্ট। আর এখান থেকে কোন কোনো ইয়ে আমি গিয়ে দেখবো কিনা এটা আপনারা কমেন্ট করে জানাবেন, তাহলে আমি ওই ওয়েবসাইটটি ভিজিট করে আপনাদেরকে দেখাবো। আরও কিছু শিক্ষামূলক কথা বা আমি বলি, ডার্ক ওয়েবে ঢুকতে হলে অবশ্যই কিছু নিয়ম মানতে হবে। সেটা হচ্ছে আপনি যদি নতুন হয়ে থাকেন বা ডার্ক ওয়েব সম্পর্কে অতটা না জানেন, সেক্ষেত্রে ভিপিএন প্লাস টর ব্যবহার করবেন। আগে হচ্ছে আপনার কম্পিউটার ভিপিএন কানেক্ট করবেন, তারপরে হচ্ছে আপনি টরটা ইউজ করবেন। কোনো ব্যক্তিগত তথ্য এইখানকার Hidden Wiki বা ডার্ক ওয়েবের কোনো ওয়েবসাইটে আপনি প্রদান করবেন না। পাশাপাশি হচ্ছে অপরিচিত কোনো ফাইল বা যে ফাইলের সম্পর্কে আপনি জানেন না বা আপনি ওইটা কখনো ওইটার প্রতি আপনার কোনো ধারণা, ওইসব কোনো জিনিস এখান থেকে ডাউনলোড করবেন না। পাশাপাশি হচ্ছে পাশাপাশি হচ্ছে আপনার গিয়া এটি শুধু শিক্ষামূলক ইয়া কন্টেন্টের জন্য হচ্ছে আপনি ইউজ করবেন বা ব্যবহার করবেন, ব্রাউজ করবেন। আর এই ভিডিওটি যদি সবার ভালো লেগে থাকে বা আমার the Hidden Wiki অ্যাক্সেসের ভিডিও যদি কারো ভালো লেগে থাকে, সেক্ষেত্রে হচ্ছে আপনি ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।